বিচারহীন এক বছর। আরজি করে নির্যাতিতা তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এক বছর অতিক্রান্ত হলেও এখনো হয়নি বিচার। তারই প্রতিবাদে পথে নামল বেলদা নাগরিক সমাজ। বৃহস্পতিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে অভয়ার ন্যায় বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ছাত্র যুব মহিলা স্বেচ্ছাসেবী সংস্থা এবং প্রতিবাদী নাগরিক বৃন্দের আহ্বানে হলো মিছিল ও পথসভা। এদিন বেলদা বাসস্ট্যান্ডে একটি পথসভার মধ্য দিয়ে অভয়ার ন্যায় বিচারের দাবি জানানো হয়। পাশাপাশি প্রতিবাদী কবিতা পরিবেশিত হয়। বক্তব্য রাখেন উপস্থিত বেলদা নাগরিক সমাজের সদস্যরা। পরে হাতে মোমবাতি নিয়ে মিছিল করা হয় বেলদা শহরে।
গত দু হাজার চব্বিশের নয় আগস্ট রাত্রে এক তরুণী চিকিৎসকের উপর যে পাশবিক অত্যাচার হয়েছিল, তার ফলে সে মৃত। এবং বিগত দু মাস, দু থেকে তিন মাস আগে নাবালিকার উপরে যে পাশবিক ঘটনা ঘটেছিল, সেও মৃত, দুজনেই মৃত। কিন্তু আমরা প্রায় বিচারহীন, চিকিৎসকের মৃত্যুর পরে বিচারহীন একটি বছর কাটিয়ে ফেলেছি এবং তামান্নার মৃত্যুর পরেও কয়েক মাস কাটিয়ে ফেলেছি। কেউই বিচার পায়নি এখনো। স্বাধীনতা দিবসের প্রাককালে দাঁড়িয়ে আমি একটি কবিতা পাঠ করতে চাই। আমার মনে হয় এই কবিতাটি খুব প্রাসঙ্গিক এই সময়কালে দাঁড়িয়ে। সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। সেই দিনটি ছিল বর্ষণ সিক্ত। মাঝে মাঝে এমন হয়, আকাশ নিচে নেমে আসে, গাছগুলি দু হাত বাড়িয়ে ডাকে, এসো এসো। বোঝা যায় এখন এই পৃথিবী মানুষের জন্য নয়, বস্তু বিশ্বের মধ্যে রয়েছে গহন কোনো বাণী, রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি। এইরকম সময় দিক ঠিক করা সহজ নয়। আমি পা বাড়িয়ে থাকি, কিন্তু কোন দিকে যাব আমি জানি না। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। দিঘির জলে ভাসছে গোলাপি শাড়ি পরা বধূটির সব, তার পায়ের আলতা ধুয়ে যায়নি, তার হাত ভর্তি সবুজ কাচের চুড়ি, তার ওষ্ঠ ও অধর তীব্র বিষের দাহে নীল। যারা সহজে চিৎকার করে তারাও চারিদিকে দাঁড়িয়ে স্তব্ধ। যারা অপরের হাতে নিহত হবার জন্য প্রস্তুত তারাও আজ একটু একটু খুনি। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। চতুর্দিকে সবকিছুই অচেনা, দুদিক দিয়ে মানুষ আসে যায়, কেউ থামে না, কেউ চোখের দিকে চোখ মেলে না, কেউ আমার কথা বোঝে না, আমি কারোর কথা বুঝি না। কারোর হাতে উজ্জ্বল নীল রঙের বল, কারোর হাতে পাংশু রঙের থালা, কেউ মুঠে মুঠে বাতাস খায়, কেউ অ্যালকোহল।
দিয়ে দাঁত বাজে। জীবন্ত যুবতীর বুকে শকুন এসে ঠোকরায়, তার হাসে। শিশু এসে মায়ের আদর কাড়তে চাইলে মা কাঁদে। পোশাকের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো পোশাক নেই। মাংসের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো মাংস নেই। এই ঘোর অচেনা রাজ্যে আমি একটু দাঁড়াবারও জায়গা পাই না। আমি কি এখানকার কেউ নই? এই আমার দেশ, এই আমার দেশ বলে চিৎকার করে উঠি, কর্ণপাত করে না একজনও। এমনকি আমার দেশও কোনো উত্তর দেয় না। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। একটি ঠিকানাহীন চিঠি এসেছে, আমায় যেতে হবে। যেভাবে মৃত্যুর নির্ভুল চিঠি আসে, কিন্তু মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না। আমার জন্য একজন প্রতীক্ষায় বসে আছে, সে কোথায় জানি না। সে কি সমুদ্র কিনারে কিংবা হিমালয়ের মর্ম ছায়ায়? সে কি বন্যায় ধুয়ে যাওয়া মাটির উপর নতুন পলিতে দাঁড়িয়ে আছে? সে কি শুকনো জিভ বার করে ক্লান্ত জঙ্গলের মধ্যে একাকী শয়ান? সে কি কোনো বিশাল প্ল্যাটফর্মের পাশের জটলার মধ্যে বসে আছে জানু পেতে? সে আমার হারিয়ে যাওয়া ছেলেবেলার সঙ্গী, সে আমার বড় বড় চোখ, বিশ্বের বিমূর্ত ছেলেবেলা। আমি মানচিত্রের গলিগুজির মধ্যে ছোটাছুটি করি, আমায় যেতে হবে, আমায় যেতে হবে। ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি। সেই ধান ক্ষেতের জায়গায় এখন ধান ক্ষেত নেই, সেই নদীর ভেতরে নেই নদী। নগর উড়ে গেছে শূন্যে, সেখানে সব ছাদ খোলা মানুষ। সেই একই মানুষের মধ্যে অন্য মানুষ। রক্ত ছড়ানো গোধূলি আকাশের নিচে এক অলীক দেশ। একদল যারা অনুসরণকারী ছিল, আজ তারাই পলাতক। মহাকুর্মের পিঠে এক অন্ধ লিখে যাচ্ছে ইতিহাস। এক জননী তার প্রতিটি সন্তানের জন্য একটি করেও মুরগির ডিম প্রসব করতে পারেনি। এই তার ক্ষেত, যেখানে স্থাপত্য ছিল সেখানে আর সুড়ঙ্গ। যেখানেই যাই সেখানেই শুনি এখানে নয়, এখানে নয়। অথচ কোথাও তো হৃদয় থাকবে এবং তার মধ্যে ভালোবাসা। বিজন নদীর ধার ধরেই আমি হেঁটে চলেছি উৎস কিংবা মোহনার দিকে। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি। নমস্কার।
ছিল নাগাসাকি শহরে, জাপানে, এবং সেদিনকে সভ্যতার বর্বর লোভ আমেরিকা সেখানে তৈরি করেছিল এবং মানব সভ্যতা ধ্বংস হয়েছিল। সেই নয় আগস্ট তেমনি একটি পরমাণু বোমা আমাদের প্রত্যেকের শরীরের মধ্যে, প্রত্যেকের হৃদয়ের মধ্যে সেই রকম একটা পরমাণু বোমা ফেটে আমাদেরকে, আমাদের হৃদয়কে চৌচির করে দিল। আমরা সবাই ম্রিয়মাণ হলাম এবং এর বিচারের জন্য আমরা প্রত্যেকেই, প্রত্যেক নাগরিক আমরা আশা করেছিলাম, কিন্তু দেখলাম এক বছর পরও তার প্রকৃত বিচার আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। অতএব আমরা আশা করব এই রকম ভাবে যে চলছে সমাজের মধ্যে, তামান্না থেকে, অভয়া থেকে, আরো অনেক জায়গা থেকে আমরা পাচ্ছি গ্রামাঞ্চলের থেকে যে এই এদের মতন অভয়া, এদের মতো তামান্না অঝরে নষ্ট হয়ে যাচ্ছে। এরাই প্রতিবাদ করে, ওরাই মানুষের মধ্যে সঞ্চার করে বিচারের কথা বলে এবং শিক্ষার কথা বলে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।